হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন তো গ্রামে আসছি। আর দুমার লেগে তো কিছু দেখা যায় না,
আর হ্যান্ডা দে, আর ভিডিও, আর হ্যান্ডার ভিডিও।
পোলাপাইন এরকম। আজকে হিমু ভাই চলান বারবিকিউ পার্টি করবো। আমি কই কিসের? কয় কোয়েল পাখির। তো যাক, এখন কোয়েল পাখির বারবিকিউ পার্টি চলতেছে।
একটু কল ফাঁকি, আরে একটু কল ফাঁকি, কল ফাঁকি দেন, কল ফাঁকি দেন, কল ফাঁকি দেন।
আমরা চারজনে মিলে করতেছি। এই আমার চাচাতো ভাই, এলাকার এরা প্রতিবেশী।
আর বিনি
তখন
হাই গাইস, আর দিয়েন না কা।
হ্যাঁ কয়
ও আচ্ছা, হেরে দেখাইতাম, এই যে হাই গাইস দিয়ে দিছে হে।
ওর ওর ইন্দি হল, ওর ইন্দি হল, ওর ওর ইন্দি
কি হয়
তো আমি তো জানি না, হেরা জানে।
হল।
এই ছেলেটা খুব ভালো রান্না পারে,
ধর বালা করে মিক্স করি।
এর বউর ভাগ্য ভালো হইব।
ওকে ছোড় বড় কি রে,
এর নই আর
দুয়ার লেগে ভিডিও করতে পারতেছি না।
তো বড় আনছে বা
আইন পরোটা তো তান তোর
তুই এন আর আইনি একবার গেছি
হ্যাঁ আইন তোর মন মারছে
এই বঙ্ক যাই তোর বিষ পয়সা দিবি।
এবারে সিগারেটের উপর রাখবো না, হইব নি নাবিল?
ইনশাআল্লাহ বিসমিল্লাহ।
না না তো
তো কেন নেই
না না মাঝখান দিকে আসে তো।
মাঝখান কাটছে
এই
আল্লাহ, দুয়ার জন্য ভিডিও করতে পারতেছি না।
ওই কাটাই আর কি।
না যদি পাঙ্কে কেন হইলে ভালো হইলে আমি তো ব্যাটারি।
ফান করি
তো কে বিসু কি লাগিল হন।
আরে চোখ দলে রে প্রথমে লাইক মাপ।
স্বপ্ন গালি দিস না, এটা ভিডিও দিব ইউটিউবে।
ও সরি, মুদি বাড়ে গেছে অভ্যাস তো।
এই হিটে আর কি আমরা মাংসটার এরকম মেরিনেট করে রাখছিলাম, এরকম করে প্রায় 2 ঘন্টার মতো মেরিনেট করে রাখছি।
কি রে মা বলি রে জনমালা
এখন আমরা এটা হিটে মাংসটা আর কি ফ্রাই করতেছি। ফ্রাই বলতে কি এরকম
চোখ দলে রে ইরি ইরি শেষ
মশলা দিয়ে দিন, একটু মশলা দেন।
ওই যে গ্রিল যেভাবে বানায় ওইরকম গ্রিলের মতন করে।
আজাবি দাও তো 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 এই গের পড়ে কি না
এদিকে আবার আরেকজন দেখেন ওই উপরে উঠে রয়েছে, হ্যাঁ আবার আমার ফুফাতো ভাই।
ফিরিতি করে ফিরিতি
হ্যাঁ ওইদিকে কে জানে পার্সোনাল কার সাথে কে জানে।
ফিরিতি করে
আচ্ছা যাই হোক, আর এদিকে আস্তাগফিরুল্লাহ, আমার বিয়েই তো হয় না, আমার বউর সাথে কেমন কথা কবি।
হিমু ভাইয়ার বউর সাথে। আমার এক্স হইব হিমু ভাইয়ার বউ। কি কস নাবিল?
হ্যাঁ আর কি,
কি ঠ্যাং
এখন পালাক্রমে সবাই আর কি এরকম
বা মশলা ধরে মশলা ধরে তো খানা মজা হবে।
ইয়ে দিয়ে করতে হইব। আর মশলাগুলো একটু উপর দিয়ে দিয়ে দিলে ভালো হইব। এরপরে আর কি আপাতত এটার পরে উল্টাইব।
সাই সাই এমনি মান এমনি মান।
আচ্ছা, পরবর্তীতে আপনাদেরকে আবার দেখাবো। এই যে মধ্যবর্তী সময়ে এটার উপরে একটু সয়াবিন তেল দিয়ে দিতে হয়। আসলে এদের এর আগে করার অভিজ্ঞতা আছে তো, এরা জানে আর কি, আমি প্রথম। তো এটারই মজাই আলাদা, সবাই মিললে একসাথে, কেউ বাসা থেকে এইটা আনলো ওইটা আনলো, সবাই মিলে এটা করলো।
আহ গেরান রে গেরান আছে গেরান আছে।
আর একটা কয় গেরান আইছে রে, গেরান মানে ঘ্রাণ আর কি, নোয়াখালী ভাষায় বলছে তো আপনারা হয়তো বুঝতেন না।
হ্যাঁ বেটা সে একটা গেরান আছে।
ও এখন অলরেডি আবার উল্টাই দিতেছে।
আর কানা কান চোখ কানা চুরি কানা নিয়ে তো
এই তো এবার আইছে।
ওই তো
আরে
আপনি বার করছেন না, আচ্ছা দিস.
বিষ বিষ
বিস এম দাবি সেম আমি সিদে
এইটারে উল্টাও নাই। হ্যাঁ ও আচ্ছা, এইটা, হ্যাঁ এইটা তো উল্টাও নাই,
উঠেছি, এইটা ধরেই শুরু হয়েছে।
এরে এখানে জ্ঞানি দিলি, এটা কেন নি দিলে
প্রথমটা উল্টাও নাই।
প্রথমে এটাই উঠেছে,
মামা, এরা কেন নি দি।
হ্যাঁ
ইসো সেইটা কেন নি দি ইলে দে দে
কান খেয়াল করে না।
ববি।
বুঝে হ।
হুম,
মধ্যবর্তী অবস্থায় বর্তমানে আছে। দুই পিঠ উল্টায় দেওয়া হয়েছে। উল্টায় দেওয়ার সময় তেল দিয়ে একটু উল্টায় দিতে হয়। গ্রামের পোলাপানের বুদ্ধি দেখছেন, অসম্ভব ভাব বুদ্ধি। এদিকে বাকি দুইজনটা পাঠাইছে পরোটা আনতে, দুইটা করে পরোটা খামো ইনশাল্লাহ। মাত্র 100 টাকার মধ্যে এই পার্টিটা হয়ে যাচ্ছে।
একটা করে পাখি।
একটা করে পাখি আর দুইটা করে পরোটা, বাহ। তারপরে অবশ্যই ছোটোখাটো একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়া লাগবো, নাইলে রাতে আর আজকে ভাত খাইতে পারতাম না রে।